দেখতে পাইনি। আচ্ছা, গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল সাতটা বাজে। আজকে আমি একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে একটু ঘরটা ঝাড়বো বললাম না, তার জন্য। আর চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী করি। আর এখন আমি এই যে জলের বোতলগুলো ভরে নিয়েছি, এগুলো ফ্রিজে রাখবো। কয়েকটা বোতল বাইরে রাখি, কারণ আমি ফ্রিজের জল খাই না, এরা খায়। আর অনেক সময় গরম লাগলে, খুব যখন গরম লাগে নর্মাল জল বের করে একটু ঠান্ডা করে খাই, বা এদেরকেও দিই। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী করি। ছেলে পড়তে যাবে বলে তাড়াহুড়ো করছিল, তো ওর জন্য একটুখানি ওই ভাত, ডিম, পেঁয়াজ এইসব দিয়ে ভেজে দিলাম, কারণ অত সকালে কি খেয়ে যাবে, তাই ভাবলাম একটু ভাত খেয়ে গেলে তাও শরীরটা ঠিক লাগবে এর জন্যে। আর দেখো একদিকে আমি হচ্ছে ডিম ছাড়াচ্ছি, কারণ ওই ডিমের কষা বানাবো তাই। আর ডিমগুলো আমার ছাড়ানোও হয়ে গেছে, কড়াইও এদিকে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর একটা কথা কি জানো তো, আর আমাদের চারপাশে এত মানুষ, এমন মানুষও আছে যাদের এত বড় ঘটনা ঘটার পরও শিক্ষা হয়নি, মা বোনদের সম্মান দিতে শেখেনি, তাদেরকে আমরা মানুষ বলেই ভাবি না। আর যারা নিজের নিজের মানে নিজের মা বোনটাই মা বোন, বা আর বাইরের মেয়েরা ওদের কাছে হচ্ছে অন্য কিছু, তাদেরকে কখনোই পুরুষ বলে ধরা হয় না। তাদেরকে কখনোই, যারা পুরুষে পুরুষ হয়ে মেয়েদের সঙ্গে গায়ের জোর দেখায়, মুখের জোর দেখায়, তারা কখনোই পুরুষ হতে পারে না। এটা আমি আমার আমার মতে তো তাই বলে। আজকে দেখছো না ডিমগুলো যেভাবে ভাজছি, আমার এক মনে হয় এক সময় তাদেরকে এইভাবেই ভাজা উচিত। তো চলো সকালবেলা খাবো বলে ওই যে পেঁপে কেটে রেখেছি, আর এখানে এই যে রসুন থেতো করে নিচ্ছি, আদাও থেতো করে নিচ্ছি, কষা করবো তো তাই সব থেতেই দেবো। আর এই হামাদিস্তাটাই খুব ভালো থেতা যায়। তো মানুষকেও যদি এইভাবে কিছু কিছু ছেলেদেরকে যারা মেয়েদের সঙ্গে গায়ে পা তুলে ঝগড়া করে, মানে কি বলবো ক্ষমতা দেখাতে চায়, তাদেরকে না এইভাবে থেতা উচিত। তো আমার মনে হয় এরপর থেকে কোনো পুরুষ কোনো মেয়ের গায়ে হাত দিতে গেলে যেন চারবার ভাবে এই আরজি করের ঘটনা নিয়ে, তাতে যদি তাদের শিক্ষা হয়। আর যে দোষী তাদেরকে তো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যারা দুবার আর ভাববে না যে মেয়েদের গায়ে হাত দিই। তো চলো তরকারিটা আমার হয়ে গেছে। আর হচ্ছে এই পটলগুলো দেখছো, পটলগুলোকে আমি বাটা করব, এটা কষা হয়ে গেছে। তারপরে যদিও আমি ইলিশ মাছ নিয়ে এসে ইলিশ মাছও রান্না করেছি। তো ছেলে মেয়ে হচ্ছে ডিম খুব ভালো খায়, ইলিশ মাছ একদম খেতে পারে না কাটার জন্যে।
ঝাড়বো ভাবছি, আর আমার গলাটা কেমনি বসে গেছে, তো ওর জন্য একটুখানি আগে একটা রান্না করে রাখলাম। তারপরে ওই পটলগুলো দেখলাম, তো ভাবছি ডিমের ঝাল করব আর পটলগুলো হচ্ছে বাটা করব, সবার মুখে শুনেছি ভালো লাগে। আর আমার একটু পেঁপের তরকারি করব। তো কিছুটা রান্না করে রাখি, কিছুটা আবার ঘর ফর ঝেড়ে সন্ধে মানে বেলার দিকে করব, যেগুলো হচ্ছে ঠান্ডা ভালো লাগবে না, গরম গরমই খেতে ভালো লাগবে। চলো।
সকাল আটটা বাজে, আমার মেয়েটাকে তুলে দিয়েছি, ঘুমে ওর চোখ ঢুলঢুল করছে, তো খালি ওর ঘুম পাচ্ছে এরকম একটা ব্যাপার, খালি ওর ঘুম পাচ্ছে দেখো। আর চলো ঘরটা ঝেড়ে নেব, এই পর্দা ফর্দা সব খুলে ঝেড়ে নেবো, বোঝা যাচ্ছে না কিন্তু বেশ ভালোই ঝুল পড়েছে জানো তো, আলমারির ওপর আলমারি এগুলো সব ঝেড়ে গুছিয়ে নেব। আর হচ্ছে ওই জায়গাটা দেখো খালি কেমন ঝুল পড়েছে, বোঝা যায় না খুব একটা ওপর থেকেও যদিও। তো ঘরটাকে ঝেড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি তো একা ঝাড়িনি, মেয়েও হাত লাগিয়েছিল বলে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, ঘর ঝাড়া হয়ে গেছে, তাই বিছনাটাও ঝেড়ে নিচ্ছি। আর আগের দিন চাদরটা পাল্টেছে বলে আমি আর চাদরটা পাল্টালাম না। আর দেখো আলমারির মাথাটাও এরকমভাবে, ওকে মাম্পুকে বললাম তুই আলমারিগুলো গোছা আর আমি হচ্ছে ঘরটা ঝেড়ে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্যই তাড়াতাড়ি হয়ে গেল। আর কথাই বলতে পারছিলাম না, কারণ কি সাইটে না রক্তদান শিবির হচ্ছে আমাদের এখানে একটা ক্লাবে, তো ওর এত জোরে জোরে গান বাজছে না, তার জন্যে আর অনেক কথা বললেও। আর বৃষ্টিটা দেখো বাইরে, আর সেই পরিমাণের বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। মাম্পু মাঝের মধ্যে বৃষ্টির গিয়ে হাত দিচ্ছে, ওর বৃষ্টিতে ভিজতে জানো খুবই ভালোবাসে, কিন্তু এত বৃষ্টির মধ্যে আমি ওকে ভালো মানে বৃষ্টিতে ভিজতেই দিচ্ছি না। আর আমার গলার অবস্থা দেখেছো, ঠান্ডা লেগে একদম বসে গেছে, কথাই বলতে পারছি না। তাও তো এখন কথা বলা যাচ্ছে, সকালবেলা উঠে মুখ খুলতে পারছিলাম না, মানে রাত্রেবেলা এত গলা ব্যথা করছিল। তো যাই হোক, আর আমার এদিকে দেখো ঘর বাড়ি পুরো এ হয়ে মানে আমি ঝেড়ে নিয়েছি, নিয়ে আস্তে আস্তে সব সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে মুছে নিলেই কমপ্লিট। আর এটা দেখতে দেখাচ্ছিলাম একটা টি শার্ট, ওর মধ্যে চায়ের কাপও আছে।
তো সব ঝাড়া হয়ে গেছে। আর আজকে এই পর্দাটা লাগিয়েছি, এর আগের দিনের পর্দাটা, ওটা তো পুরনো পুরনো পর্দা। তো দেখো সব জায়গা পরিষ্কার করে নিয়েছি। ছেলের বই খাতাগুলো ওখানেও পরিষ্কার করে নিয়েছি, ওই শোকেসের ওখানেও পরিষ্কার হয়ে গেছে, ঘর ঝাড়াও হয়ে গেছে, বাইরের ঘরও সেম একই জিনিস, সব টিভির এইসব সব পরিষ্কার হয়ে গেছে, একটা কোথাও আর ঝুল নেই। না কেমন ধরে গেছে। কালকে অ্যাকচুয়ালি ওই পাম্পের জল একটু গায়ে দিয়েছিলাম তো নিচে, ওর জন্যে না কি জানি না, রাত্রেবেলা হয়তো স্নান করেছি বলে। আর জানো বড় ঠাকুর উপোস করলে প্রসাদ খেয়ে স্নান করেই বাড়িতে ঢুকতে হয়, তো তার জন্যেই স্নান ফান করার পরে দেখছি গলা একদম বসে কি হয়ে গেছে, আর পুরো ঘর আমার ঝাড়াঝুড়ি হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে কি রান্না, ও ডিমের তো খালি ঝাল মানে ডিমের কষা করে রেখেছি, কারণ আমার ছেলে মেয়ে না ডিম ভীষণ ভালোবাসে। আর এতে আমি চিকেন আনতে যাইনি, আমি দেরি হবে কি কী হবে দেখলাম মাম্পু উঠে হাত লাগালো, খুব তাড়াতাড়ি ঝাড়াঝুড়িও আমার কমপ্লিট হয়ে গেল। তো এখন একটুখানি পেঁপে খাবো।
আর ওই ব্যালকনিতে বসেছি, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে কি বলবো, তো মনে হয় না আজকে আর সারাদিনে বৃষ্টিটা কমবে।
বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না কিন্তু অবস্থা দেখেছো।
তো চলো আমি পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি। একটু ইলিশ মাছও নিয়ে এসেছি, পটলগুলো হচ্ছে বাটা করবো বললাম না, দেখো এইভাবে শুকিয়ে গেছে। তো শুকনো পটল তো কোনো তরকারিতেই খাওয়া যায় না, খুব যেগুলো শুকনো হয়েছে সেগুলো ফেলে দেবো, মোটামুটি যেগুলো কাটা যাবে একটু খোসা ছাড়ানো যাবে সেগুলোই নিয়েছি। আর দেখো এইভাবে আমি কেটে নিয়েছি, খোসাগুলো মানে ভেতরের বিচিগুলো বাদ দিয়ে দিয়েছি, আধা আধা খোসা ছাড়িয়েছি, আধা খোসা রেখেছি। এইভাবে ছাড়িয়ে নিয়ে সব পটলের খোসা বের করে নিয়ে দুভাগ করে নিয়েছি ব্যাস। এটাকে একটুখানি ওই যে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়েই ভেজে নেব, নিলেই রেডি হয়ে যাবে। আর দেখো তোমাদের দিদিভাই বসে বসে কী করছে।
তো বলছিস দেখে দেখা, ভালো করে দেখা, আমার ভিউয়ার্স দেখতে পায়নি।
এই যে কেক।
আচ্ছা
লুডো খেলবি? হ্যাঁ কি? হ্যাঁ।
দেখো ইলিশ মাছ নিয়ে এসেছি।
আর দেখো কড়াইয়ের মধ্যে হচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তো কালো জিরে দিয়ে দিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কাও দেবো। আর তারপরে পটলগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে মাঝখানে একটু ফাঁকা করে রসুন দেবো আর হচ্ছে পেঁয়াজ দেবো, দিয়ে নাড়াচাড়া করে ওটাকে বেটে আবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে নাড়ানাড়ি করলেই রেডি হয়ে যাবে আমার হচ্ছে কি বলে এটা পটল ভর্তা, যাই বলো পটল বাটা পটল ভর্তা যাই হোক। আর হচ্ছে আমি এরকম একটু ভাজা ভাজা করে নেবো, ঢাকা ঢাকা মানে ঢাকা চাপা লাগিয়ে লাগিয়ে। আর দেখো এই যে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, রসুনটাও দিয়ে দিয়েছি, আধা ভাজা ভাজা করবো, পুরো ফুলও ভাজবো না। আর দেখো ইলিশ মাছটা আমি একদিকে ধুয়ে রেখেছি, ও এটাকে হচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই করবো। তো ইলিশ মাছটাকে হালকা একটু ভেজে নিয়েছি, নিয়ে হচ্ছে ওর মধ্যেই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে দিলাম। আর এদিকে আমি পটলটাও বেটে নিচ্ছি, দেখো এরকম ঠিক বাটাটা হয়েছে। তো
রান্না প্রায় আমার শেষের পথে, খালি এই মশলা, এই যে মশলা বলছি, পটল বাটা করলাম, পাকা পাকা পটল ছিল, এগুলো কেউ খেতেও না এমনি তরকারি করলে, তার জন্যই বাটা করলাম। দেখবে বাটাটা হচ্ছে সবাই খাবে। আর সত্যি আজকে কি ধরনের বৃষ্টি নেমেছে দেখো, একটা বাজে এখনো পর্যন্ত এরকম এরকমই বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি হচ্ছে দেখিয়ে দিই তোমাদের ইলিশ মাছটা কালো জিরে খালি কাঁচা লঙ্কা দিয়েই করেছি, পাতলা একদম। আর ছেলে মেয়ের জন্য তো ডিমের কষা আর ওই পটল ভর্তা আর হচ্ছে পেঁপে সেদ্ধ দিয়েছি, কুমড়ো সেদ্ধ দিয়েছি।
জানো তো আমি ইলিশ মাছটা নেওয়ার পরে আমার কাছে তিরিশ টাকা পড়েছিল। তো একটা ছোট্ট বেগুন আমি দেখলাম যে ফ্রিজে মনে হয় বেগুন নেই, আর বেগুন থাকলেও শুকিয়ে গেছে, ওই বেগুন দেবো না। ওটাকে হচ্ছে ওয়েট করালাম, আমাকে চাইলো কি পঞ্চান্ন টাকা চাইলো একটা ছোট্ট বেগুনের দাম। আমি বললাম আমার কাছে তো কুড়ি টাকা রয়েছে, দরকার নেই আমার বেগুনের, বলে বাড়ি চলে এসেছি। তো সেই বলছি মানে এত দাম জিনিসপত্রের। আর চলো আমি পটলের যে বাটাটা এবারে এরকমভাবেই করে নেবো। আর দেখো দেখতে ঠিক এরকম হয়েছে, কালারটা চেঞ্জ হয়ে, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল গো। আর মাম্পু হচ্ছে একটু দেখাচ্ছিল যে বৃষ্টি সারাদিন হয়েই রয়েছে, এরকম বৃষ্টিতে হচ্ছে খিচুড়ি আর ইলিশ মাছ। তো খিচুড়ি খুব একটা এরা ভালোবাসে না বলে আমি করলাম না, কিন্তু তোমাদের কাকু তো খেতেই আসে। আর তোমাদের দিদিভাইয়ের ফোনে অল্প প্যারে দেখেছো কার ছবি সারাক্ষণ লাগিয়ে থাকে। আর নাম্বারটাকেও তোমা নাম্বারটা তোমাদের দেখাতে পারবো না, কারণ আমি হচ্ছে ফোনটা খুলতে পারছি না, এরকম একটা ব্যাপার। আর দেখতে পাচ্ছ খুব মিষ্টি একটা ফটো, সবার পছন্দের আমি জানি। তো চলো এখানে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে হচ্ছে রয়েছে ওই ডিমের কষা, আর হচ্ছে ওই যে দেখলে।
তো চলো আমার রান্না বান্না তো হয়ে গেছে, আর মাম্পু সব এক এক করে আজকে আমাকে বেড়ে দিচ্ছে, খাবো আমি। খেয়ে নি। মাম্পু পাপাই সবাই খেতে বসেছে। আর হচ্ছে কি রান্না করছি তোমাদের আরেকবার আমি দেখিয়ে দিই। বাটা, ভেতরে দানা ছাড়িয়ে, এটা হচ্ছে ডিমের কষা, এটা হচ্ছে ইলিশ মাছ, খালি লঙ্কা দিয়ে করেছি, খুব একটা বেশি বড় না, ছোট সাইজের। আর ইলিশ মাছ ছোট বড় ব্যাপার না, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার হচ্ছে পেঁপে কুমড়ো এগুলো সব সেদ্ধ দেওয়া আছে, বের করছি। দুপুরবেলা একটু ভাত খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ গলার অবস্থা প্রচণ্ড খারাপ। আর হচ্ছে তোমাদেরকে একটা ঘন্টা জবা বলে একটা ফুল আছে, ওটা দেখাই না। সুন্দর দেখো জবাটা, আর গাছে জল পেয়ে এই দেখো গাছগুলো কেমন হয়েছে। একটু হাঁটাহাঁটি করছি এই আর কি। এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে।
ঝগড়া ওদের, খেলবি কি করে?
হ্যাঁ,
এটা কি এই খেলাটার নাম?
রং পটাপটি, রং পটাপটি,
হ্যাঁ, রং মেলানো।
ফুল পাতে
কে পেয়ে গেল রে? এই তো
এই দেখে নিয়েছি,
দেখে নিয়েছে।
ও আমি দেখে নি না।
দেখে নিয়েছে, ও তো এরকম ভাবে দেখালো, ক্যামেরাতে সাক্ষী ও দেখিয়ে
না তোর
কই?
দিয়েছে এইভাবে, ও দেখে নিয়েছে
তোর তো তোর তো
ক্যামেরা সাক্ষী আছে, ক্যামেরা সাক্ষী আছে, দেখি পারবি তো?
ক্যামেরা সাক্ষী। হ্যাঁ হ্যাঁ, ও দাদি দেখাও তুমি।
দেখা দেখাও,
ও একটা দেবে না কটা দেবে, ওইটাই তো আছে।
আমি আবার চাল।
আমার হাতে একটাই ছিল।
ও আচ্ছা আচ্ছা, বেছে বেছে রেখেছিল, এইটাও একটা চালবাজি।
না না, বেছে বেছে না, তুমি যে যেগুলো জিতেছিলাম সেগুলো রেখে দিয়েছিলাম, আর হাতে একটাই ছিল, তা ওটা ফেলবো না, ওটা এবার না ফেললে তখন বলতো আমাকে যে কি ওটা নেই বলে ওটা ফেলিসনি।
না না, ও জিতেছিল সেটাই করে করে ওই দেখ আবার এই করে দিয়েছে, দেখেছিস?
দেখেছো দেখেছো?
ও দেখে দিচ্ছে বারবার করলে তো হবে না, তো ফাটা ফাটে যেতে মারতি।
হ্যাঁ, আর এরকম ভাবে রাখ, এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা কিভাবে রেখেছি।
নে ফেল,
নাটক কম করো প্রিয়।
ফুল ফেল, ফুল নে তোর।
আবার ফেল, জিতে গেছে।
শিল্পা জিতে গেল তাই তো?
ফেল।
নাটক কম করো প্রিয়।
আর পাপাই মনে হয় হেরে যাবে, চারটে আছে।
আমি ফেলবো।
তো একা একাই চা খেতে হবে, ভালো লাগছে না আমার, একটু ভালো লাগছে না, কারণ ওই সময় তো দুজনেই বসে চা খাই, আর একা একা না কিচ্ছু ভালো লাগছে না। দিয়ে দিয়েছি। আর এই ছেলেটা একদম পড়তে বসে না, সবাই দেখে রাখো তোমার তোমরা এই ছেলেটাকে। সন্ধে দেওয়া হয়ে গেছে, আর একটু ধুনো দিয়েছি, কারণ না বর্ষা হলে না ঘর থেকে একটা কিরকম গুমোট গন্ধ ছাড়ে, সেই গন্ধটা ছাড় না হয়ে বলছি। একটা কথা বলবো বেটে তোকে,
বলো।
তুমি রাস্তাঘাটে কোনো বন্ধু বান্ধবের অনেক ছেলেরা আছে দেখি, এই বয়সটা তো অল্প বয়স, এই বয়সেই মেয়েদেরকে টোন কাটে, টিটকারি কাটে, আমরাও তো এই বয়স পেরিয়ে এসেছি।
হুম
তো আমি বলতে চাই যে তুমি কোনো মেয়েকে তুমি যেরকম রেসপেক্ট করবে, তুমিও তাদের থেকে সেরকমই রেসপেক্ট আশা করবে।
হুম
কোনো মেয়েকে কোনোদিন খারাপভাবে কথা বলবে না। তুমি সবসময় ভাববে তোমারও যেমন দিদি আছে, বোন আছে, সেও কারুর বোন, দিদি, কারুর মেয়ে।
হুম
কোনোদিনও মেয়েদের ছোট বড় ভাষায় কথা বলবে না। কাউ কোনো মেয়েকে দেখে কারুর ভালো লাগতেই পারে। আজকাল প্রেম ভালোবাসার দিন, ভালোবাসা আলাদা জায়গায়, আর মেয়েদের পেছনে লাগা, তাদেরকে খারাপভাবে ইঙ্গিত করা আলাদা জায়গায়।
হুম
তো আমিও একজন মা হয়ে তোমাকে এই কথা বলতে চাই, তুমি প্রত্যেকটা মেয়েকে এটাই ভাববে না যে ও একটা মেয়ে, ওকে খারাপ ইঙ্গিত করা যায় বা ওকে একটা টোন কাটা যায়, কখনো কাটবে না, এটা মনে থাকবে।
হুম আচ্ছা, মনে থাকবে।
আমি যদি কোনোদিন কোনো সময় শুনি বা দেখি, আমিও কিন্তু খুব খারাপ এই নেব, কারণ আমিও মেয়ে। তোমাকে মনে রাখতে হবে, তোমাকে একটা কোনো মেয়ে জন্ম দিয়েছে, তোমার তোমারও জন্ম হয়েছে কোনো মেয়ের কোলে, ঠিক আছে?
তো চলো একটুখানি চা খাবো এখন। চলো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার গলার অবস্থা তো খুবই খারাপ, বুঝতে পারছো। তো এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে, কিছুটা এডিট করলাম, কিছুটা সকালে এডিট করব। এখানে আমি আমার ভিডিওটা আজকে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট।